হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা নিয়ে এসেছি আজকে পিরিয়ড প্যাড অ্যান্ড সাধারণ প্যাডের একটি টেস্টিং লাইভ। এই প্যান্টিগুলো অ্যাবজর্বেন্ট হবে নাকি, লিকেজ প্রুফ হবে নাকি, বারো ঘন্টা এটা সুরক্ষা আপনাকে দিবে নাকি, অ্যান্ড সি সেকশন মমদের জন্য এটা কি পারফেক্ট নাকি, আজকে আমরা কথা বলবো এই সব কিছু নিয়ে। অ্যান্ড সাথে থাকছে একটি ইন্টারেস্টিং লাইভ টেস্ট। তো দেরি না করে শুরু করে দেই। অ্যান্ড ফার্স্ট অফ অল আমি আমাদের এই মেইলি পিরিয়ড প্যান্টির বক্সটা দেখিয়ে দিই। আমরা কিন্তু পাচ্ছি আমাদের এই সুন্দর একটি বক্সের মধ্যে, এই বক্সের মধ্যে আমরা পাচ্ছি দুইটি পিস। তো এই হচ্ছে আমাদের মেইলি পিরিয়ড প্যান্টিটা, যা এতটা হাইপ যে আমরা ডেইলি লটস অফ সেলস হচ্ছে আমাদের এটার, অ্যান্ড লটস অফ কোয়ারিজও পাচ্ছি। খুবই স্ট্রেচেবল একটা প্রোডাক্ট, আপনি দেখতেই পাচ্ছেন এটা কতটা স্ট্রেচেবল। অ্যান্ড এটার সাইজেসও অ্যাভেলেবেল আছে। অ্যান্ড এটা হচ্ছে সাধারণ প্যাড। নর্মালি আমাদের এই পিরিয়ড প্যান্টিটা আপনি কিন্তু সর্বোচ্চ বারো ঘন্টা ইউজ করতে পারছেন এক একটা পিস। আপনার যত হেভি ফ্লোই থাকুক না কেন, আপনার সর্বোচ্চ বারো ঘন্টা এটা সুরক্ষা দিচ্ছে। সো আমি এখানে নিয়ে নিয়েছি অল্প কিছু লিকুইড, অ্যান্ড এই লিকুইডটা আমরা অ্যাকচুয়ালি পোর করব নর্মাল প্যাড এবং আমাদের পিরিয়ড প্যান্টির মধ্যে, অ্যান্ড দেখব কার অ্যাবজর্বেন্ট অ্যাবজর্বেন্ট ক্ষমতা কতটুকু। ওকে, সো আমি এখানে কি অল্প কিছু লিকুইড দিয়ে নিচ্ছি, অ্যান্ড সাথে দিয়ে নিচ্ছি আমাদের পিরিয়ড প্যান্টির মধ্যে কিছু লিকুইড। সো এখানে আমি দেখাচ্ছি সাধারণ প্যাডের অ্যাবজর্বেন্ট ক্ষমতা। এই দেখুন সাধারণ প্যাডের অবস্থা, কতটুকু লিকুইড লেগে আছে। অ্যান্ড এরপর আমি দেখে নিব আমাদের প্যাডের অবস্থা, পিরিয়ড প্যান্টির অবস্থা, যে আমাদের পিরিয়ড প্যান্টির অ্যাবজর্বেন্ট ক্ষমতা কতটুকু। এই দেখুন এক বিন্দু পরিমাণও লাগেনি। বুঝলেন তো পরীক্ষায় কে জিতলো বলেন, সাধারণ প্যাড নাকি আমাদের পিরিয়ড প্যান্টিটা? সাধারণ প্যাডের অবস্থা তো দেখতেই পাচ্ছেন কতটুকু অ্যাবজর্বেন্ট ক্ষমতা, একদমই টোটালি নাই বললেই চলে। অ্যান্ড আমাদের পিরিয়ড প্যাডটা কিন্তু এক বিন্দু পরিমাণও লাগে নাই। তো আপনারা বলুন চুজ করবেন কাকে, সাধারণ প্যাড নাকি আমাদের period panty? Soft top layer, যেটা খুবই স্কিন ফ্রেন্ডলি হবে এবং এটা কিন্তু র্যাশ বা ইচিনেস হবে না, কারণ এটা টোটালি ডার্মাটোলজিক্যালি টেস্টেড অ্যান্ড আপনি নিঃসন্দেহে এটা ইউজ করতে পারছেন। গরমের দিনেও এটা দিবে আপনাকে টোটাল একটা কমফর্ট, যেটা আপনার নর্মাল প্যাডে আপনি পাচ্ছেন না। কারণ কি, নর্মাল প্যাড ইউজ করলে আপনার এক্সট্রা প্যান্টিজ ইউজ করতে হচ্ছে, অ্যান্ড আমাদের এই পিরিয়ড প্যান্টিতে কিন্তু এক্সট্রা কোনো প্যাড বা এক্সট্রা কোনো প্যান্টিও ইউজ করতে হচ্ছে না। এটি অলরেডি কিন্তু প্যান্টি স্টাইলে ক্রিয়েট করা। অ্যান্ড গরমের দিনে এক্সট্রা প্যান্টি অ্যান্ড এক্সট্রা প্যাডের ঝামেলা কে নিবে? সর্বোচ্চ বারো ঘন্টা যে আমরা বলি যে ইউজ করতে পারবেন আপনি, কেন বলি? কারণ আপনি বারো ঘন্টা একদম ড্রাই ফিল করবেন, কোনো ওয়েটনেস আপনি ফিল করবেন না। এরপর এটা এত দ্রুত শোষণ করে, কুইক অ্যাবজর্বেন্ট করে এটা, যা কিন্তু নর্মাল প্যাড আপনাকে দিচ্ছে না। নর্মাল প্যাড আপনার একটু টাইম নেয়, তারপর হয়তো অ্যাবজর্ব করে। অ্যান্ড আমি তো পরীক্ষা করে সাথে সাথেই দেখিয়ে দিলাম কে জিতে দিচ্ছে আমাদের পরীক্ষায়। আমরা এটা পেয়ে যাচ্ছি নর্মাল এই বক্সে, সুন্দর একটি বক্সে পেয়ে যাচ্ছি। পার বক্স ওয়ান ফিফটি টাকা, অ্যান্ড পার প্রত্যেকটা বক্সে দুই পিস করে আমরা পাচ্ছি। সো আপনারাই বলেন চুজ করবেন কাকে, সাধারণ প্যাড নাকি আমাদের মেইলি period panty? তো আমি বলবো এক বক্স অ্যাটলিস্ট নিয়ে দেখেন, তাহলে তফাৎটা বুঝতে পারবেন আসলে কেন আপনাদের period panty ইউজ করা উচিত। অ্যান্ড গরমের জন্য তো এটা বেস্ট। তো দেরি না করে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন অ্যান্ড বেশি বেশি করে অর্ডার করে ফেলবেন।